রাশেদ, চল মামার বাড়ি থেকে ঘুরে আসি। মামা অনেক দিন যাবৎ ফোন দিয়ে বলতেছে ওদের বাসায় যাইতাম, চল ঘুরে আসি।
হুম রোবেল, অনেক দিন যাবৎ তোর মামার বাড়ি যাওয়া হয় না। ওই ছোট্টবেলায় গিয়েছিলাম। ওই সময় তো কিছুদিন পর পরই তোর মামার বাড়ি যেতাম।
হুম, ঠিকই বলছস রে, ছোটবেলার দিনগুলোই ভালো ছিল। মামার বাড়ি গেলে তুই আর আমি মিলে কতই না মজা করতাম। মামা আমাদেরকে অনেক আদর করতো রে।
হুম রোবেল, তা কবে যাবি?
চল আজকে সন্ধ্যায় রওনা দেই।
আচ্ছা, তাহলে বাসায় যাই, আব্বু আম্মুকে বলি, তুইও যা ওদেরকে বল।
হুম, ঠিক আছে, তো সন্ধ্যায় বের হয়ে যাইস। রাশেদ, হয়েছে রে তোর?
হ্যাঁ হয়েছে, আমি বের হচ্ছি। তুই কোথায় আছিস?
এই তো বাসা থেকে বের হলাম, তবে তুই তাড়াতাড়ি আয়, কদমপুর রেল স্টেশন থেকে আমরা রওনা দিব।
আচ্ছা, কদমপুর রেল স্টেশনে আসতেছি, তুই ওখানেই থাক।
আমাদের বের হওয়ার কথা ছিল সন্ধ্যায়, এখন প্রায় আটটা বেজে গেছে বের হতে হতে। রাত নয়টার ট্রেন আমাদের ধরতে হবে, তাই আমরা রেল স্টেশনে যাচ্ছিলাম। আমরা বলতে আমরা দুই বন্ধু, কিন্তু এখন আমি একাই আছি। রাশেদের বাড়ি রেল স্টেশনের পাশেই, তাই সে ওই দিক দিয়ে চলে যাবে। আমার কিছুটা পথ হেঁটে হেঁটে যেতে হবে, কারণ এই রাস্তা দিয়ে রাত্রে গাড়ি চলাফেরা করে না। তাই আমি হাঁটতে থাকলাম। কিছুটা সামনে যাওয়ার পর লক্ষ্য করলাম একটা কালো বিড়াল কান্না করতেছে ঠিক আমার সামনেই। আমার চোখের পলক ফেলার সাথে সাথে বিড়ালটা উধাও হয়ে গেল। তখন আমি একটু ভয় পাই। তারপর ভাবলাম হয়তো মনের ভুল, তাই আবার রওনা দিলাম।
কিছুক্ষণ পর পৌঁছে গেলাম রেল স্টেশনের সামনে। গিয়ে দেখি ওখানে একটি মানুষও নেই। ওই দিন ছিল শনিবার, তাই রেল স্টেশনের পাহারাদারের অফ ডে ছিল। আমি সব কিছু ফেলে ভাবলাম, কই রাশেদ তো এখনো এলো না, ওর তো আমার আগে আসার কথা, কারণ ওর বাড়ি তো অনেকটাই কাছে। আচ্ছা যাই হোক, ট্রেন আসার আরও তিরিশ মিনিট বাকি আছে। আমি বরং টেবিলে একটু বসে অপেক্ষা করে দেখি। আমি তখন টেবিলে বসেছিলাম, চারপাশে ঝিঝি পোকার ডাক আর কিছুটা দূর থেকে যেন শিয়ালের ডাক ভেসে আসছে। আমি বসে থাকতে থাকতে প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। ট্রেন আসার আর মাত্র পনেরো মিনিট বাকি আছে। আমি তখন একটু চিন্তায় পড়ে গেছি, কারণ রাশেদ এখনো আসেনি। আমি তখন রাশেদকে ফোন দিলাম। প্রথমবার ফোনে রিং হয়েছে, কিন্তু রাশেদ ফোনটা ধরেনি। তারপর আবার আমি ফোন দিলাম, তখন রাশেদ ফোনটা ধরলো।
রুবেল, আমি এসে পড়ছি।
কই আসলি তুই? আর পনেরো মিনিট বাকি আছে, ট্রেন এসে পড়বে, তোর কোনো খোঁজ খবর নেই।
আশেপাশে দেখ, তোর পাশে আমি।
তুই হঠাৎ কিভাবে এখানে এলি? এতক্ষণ তো এখানে ছিলি না।
কই, আমি তো এই দিক দিয়ে আসলাম, তুই হয়তো খেয়াল করস নাই।
বুঝলাম না কি হচ্ছে আমার সাথে। আসার সময় দেখলাম কালো বিড়াল কান্না করতেছে, আবার হঠাৎ উধাও হয়ে গেল, আবার এখন রাশেদ হঠাৎ এখানে চলে এলো।
রুবেল, আমাদের আর যাওয়া হবে না।
কি বলছ? কই যাওয়া হবে না?
তুই আমার সবচেয়ে কাছের বন্ধু, তোর সাথে আমার ছোট থেকে বড় হওয়া। রুবেল, তোর মনে আছে ছোটবেলায় আমি পানিতে পড়ে যাচ্ছিলাম, কিন্তু তুই তোর জীবন ঝুঁকি নিয়ে আমাকে বাঁচাইছিলি?
মনে আছে রে, ওই দিনের পর থেকে তো তুই পুকুর পাড়ে যাস না।
মনে আছে তোর, ছোটবেলায় স্কুলে যাওয়ার সময় তুই আর আমি মিলে ওই বুড়ো ঝালমুড়িওয়ালার ঝালমুড়ি খেতাম, মাঝে মধ্যে টাকা না দিয়ে চলে আসতাম। তারপর দিন স্কুলে গেলে ওই ঝালমুড়িওয়ালা আমাদের কানে ধরিয়ে দাঁড় করিয়ে রাখতো।
মনে আছে সব কিছু, কিন্তু তুই এখন এইসব কথা বলতেছস কেন? রাশেদ তখন চুপ করে থাকে, মুখটা বেজার করে কি যেন ভাবতেছে। ওই সময় কে যেন আমাকে ফোন করে। আমি ফোন ধরে দেখি আমার বন্ধু আর্জুন ফোন করেছে। আমি কিছু বলার আগেই আর্জুন বলল,
রুবেল, কই আছিস তুই? তাড়াতাড়ি আয়, রাশেদ অ্যাক্সিডেন্ট করেছে, তাড়াতাড়ি আয়। রাশেদ মনে হয় না যে আর বেঁচে আছে।
তুই কি পাগল হইছস? রাশেদ আমার সাথেই আছে, তুই মজা করার জন্য আর কিছু পাস না?
রুবেল, রাশেদের মৃত্যুর কথা শুনে তোর মাথা হয়তো ঠিক নাই, তাই তুই উল্টা পাল্টা কথা বলতেছস। তুই তাড়াতাড়ি আস, রাশেদ অ্যাক্সিডেন্ট করেছে, রাশেদকে আমরা তার বাড়িতে নিয়ে আসছি, তুই তাড়াতাড়ি আস ওর বাড়িতে।
এটা বলার পর আর্জুন ফোন কেটে দেয়। আমি আশেপাশে তাকিয়ে দেখি রাশেদ এখানে নেই। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। আমি চারপাশে তাকিয়ে দেখি রাশেদ কোথাও নেই। আমি তখন আর কিছু না ভেবে সোজা দৌড়তে শুরু করলাম রাশেদের বাড়ির দিকে। দৌড়তে দৌড়তে আমি বাড়ির সামনে গিয়ে দাঁড়ালাম। তারপর যা দেখলাম তা আমি কল্পনাও করতে পারিনি। দেখলাম রাশেদের লাশ বাড়ির উঠানে পড়ে আছে, পাড়াপড়শি আশেপাশে দাঁড়িয়ে আছে। রাশেদের শরীর পুরো রক্তমাখা, এমনকি তার মুখেও রক্তমাখা। আমি তখন কিছু বুঝে উঠতে পারতেছিলাম না। এতক্ষণ যে আমার সাথে রাশেদ ছিল, ওটা কি তার আত্মা ছিল, নাকি এখন আমি যা দেখতেছি তা আমার ভুল? আমার মাথায় কিছু ধরতেছিল না। আমি দৌড়তে শুরু করলাম। দৌড়তে দৌড়তে পুকুর পাড়ে চলে আসলাম। এসে ওখানে আমি একটু দাঁড়ালাম। ঠিক তখনই আমার পাশে এসে রাশেদ দাঁড়ালো।
রুবেল, তুই পাগলামি করিস না, আমি আসলে আর বেঁচে নেই। আমি রেল স্টেশনে যাওয়ার সময় ভাবছিলাম শর্টকাট রাস্তা ধরবো, তাই আমি মেন রোড দিয়ে হাঁটা শুরু করলাম। রাস্তা পার হওয়ার সময় হঠাৎ পিছু থেকে একটা গাড়ি এসে আমাকে ধাক্কা দেয়, আর ওখানে আমার মৃত্যু হয়। মৃত্যুর পর তোর সাথে দেখা করার অনেক ইচ্ছা ছিল আমার, তাই আমি তোর কাছে গিয়েছিলাম। এখন আমার চিরবিদায় নেওয়ার পালা। তুই ভালো থাকিস, সাবধানে থাকিস আমার বন্ধু নামক ভাই।
ঠিক ওই সময় রাশেদ অদৃশ্য হয়ে যায়। আমি তখন বুঝতে পারি সত্যি রাশেদের মৃত্যু হয়েছে। তখন আমার বুকটা ধুপ ধুপ করে কাঁপতেছে, চোখের পানি যেন আমি আটকে রাখতে পারতেছি না। আমি বুক ভরা কষ্ট নিয়ে রাশেদের বাড়ির দিকে যাচ্ছি, তার জানাজার নামাজ এবং কবরের কাজ শেষ করার উদ্দেশ্যে।